আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব একটা লিফটের এআরডির ব্যাটারি প্রবলেম হয়ে গেলে কিভাবে বুঝবো এবং কি নষ্ট ব্যাটারি চেঞ্জ করে কিভাবে নতুন ব্যাটারি সেট আপ করব। এখানে যে আমাদের এআরডির ডিসপ্লে আছে, দেখেন ডিসপ্লেতে যাবতীয় সবকিছু দেখাচ্ছে। আমি পাওয়ারটি অফ করে দিচ্ছি চেক করার জন্য। এ দেখেন লোটে যাবার যায় কিন্তু ব্যাটারি লো দেখাইয়া অলরেডি কাট করে দিয়েছে। এতে আমরা বুঝবো আমাদের লিফটের এআরডির ব্যাটারি প্রবলেম হয়েছে। এখন সব যাবতীয় পাওয়ার বন্ধ করে আমাদের যে ARD বক্সটি আছে, যেটা ভিতরে ব্যাটারি কন্ট্রোলার সব সেট আপ, সেই বক্সটি খুলে নিব। আমি খুলে নিচ্ছি, দেখেন প্রচুর গরম, দেখেন ঘেমে গেছি। এই গরমের ভিতরে কিন্তু শুধু আপনাদের জন্য ভিডিও বানাই, যেন আপনারা একটু হলেও কাজটি দেখতে পারেন, শিখতে পারেন। ওকে, আমার খোলা কমপ্লিট। আমি এখন কাভারটি খুলে ফেলবো। দেখেন আমার ব্যাটারিটি প্রবলেম হয়ে আমাদের কিন্তু কানেক্টরও প্রবলেম হয়েছে। যাই হোক, আমি এই দুটো ব্যাটারি যেহেতু প্রবলেম হয়েছে খুলে নিব। খোলার জন্য এটা হচ্ছে আমার নেগেটিভ, এটা হচ্ছে আমার পজিটিভ। এখানে 24 ভোল্ট ইউজ করা হয়েছে ব্যাটারি দুটাকে সিরিজ কানেকশন করে। দেখেন আমি এখান থেকে নেগেটিভটা আগে খুলে নিচ্ছি। এ দুটি হচ্ছে আমার নেগেটিভ। ওকে, আমি এদিকে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমার পজিটিভ, এ দুটো আমি খুলে নিচ্ছি। এখানে যে সিরিজ কানেকশনের শর্ট আছে সেই শর্ট দুটো আমি খুলে নিব। যেহেতু এ দুটো ব্যাটারি প্রবলেম, দেখেন আমি নতুন ব্যাটারি ক্রয় করেছি, সেম দেখ 12 ভোল্ট 18 এম্পিয়ারের। পুরান দুটো ব্যাটারিকে আউট করে নিচ্ছি। এটাও কিন্তু আমার 12 ভোল্ট 18 এম্পিয়ার। এখানে বসানোর আগে আমার ব্যাটারি দুটোর কাভার আমি আনপ্যাক করে দিব, যাতে ব্যাটারি দুটো ভালো থাকে। কাভার সহ লাগালে কিন্তু ব্যাটারিটা গরম হবে। কাভারটা আনপ্যাক করে নিচ্ছি। যেহেতু এখানে আমার পজিটিভ কানেকশন হবে, পজিটিভ টার্মিনালটা আমি এদিকে রাখছি, আর এখানে যেহেতু আমার নেগেটিভ কানেকশন হবে তাই আমি নেগেটিভ টার্মিনালটা এখানে রাখলাম। এই শর্ট পিসটা লাগবে সিরিজ কানেকশন করার জন্য। এই দুটো ব্যাটারিকে সিরিজ কানেকশন করার জন্য, মানে 24 ভোল্ট তৈরি করার জন্য দেখেন এখানে পজিটিভ আর নেগেটিভ একটা শর্ট পিস দিয়ে শর্ট করে দিব। এখন ARD থেকে আমার যে নেগেটিভ তারটা আসছে সেই নেগেটিভটা ব্যাটারি এই নেগেটিভ টার্মিনালে সংযোগ করে দিব। এখন যে ARD থেকে পজিটিভ তারটি আসছে, মানে লাল কালার, সেটা আমরা ব্যাটারি পজিটিভে সংযোগ করে দিব। এখানে একটু ফায়ার করতে পারে, ভয় পাওয়ার কিছু নাই।
এখন কিন্তু দুটি ব্যাটারি সিরিজ কানেকশনের জন্য আমার 24 ভোল্ট হয়ে গেছে। আর এআরডিতে আমি কিন্তু নেগেটিভ পজিটিভ 24 ভোল্ট, তার সাথে একটা শর্ট তার দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। সব ঠিকঠাক আছে কিনা খোলা অবস্থায় পাওয়ারটি অন করছি। দেখেন আমাদের যাবতীয় সব কিছু ঠিক আছে। এখন আমি কাভারটি লাগিয়ে দিব। সব কাজই কিন্তু দেখতে অত সহজ লাগলেও অতটা সহজ না। দেখেন পুরা ঘেমে শার্ট প্যান্ট ভিজে গেছে। এখন কিন্তু আমার যাবতীয় লিভও ঠিক আছে। এখন পাওয়ার গেলেও কিন্তু আমার এআরডিটা ভালোভাবে ব্যাকআপ দিবে। আর আমার কিন্তু ARD এখন সব দিকেই ঠিক আছে। দেখেন আমার ARD এখন চার্জ হচ্ছে, সব কিছু কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। এই লিফট রুমের ভিতরে প্রচুর গরম, দেখেন ফেজের কি অবস্থা। যাই হোক, আসলে যে কোনো কাজ দেখা যায় খুবই সহজ, আসলে কিন্তু কাজ মানে কঠিন বা একটু কষ্টদায়ক, আর কষ্ট করলেই মিষ্টু পাওয়া যায়, এটাই স্বাভাবিক। যাই হোক, আশা করি বুঝতে পারছেন একটি লিফটের ARD ব্যাটারি প্রবলেম হলে কিভাবে বুঝবেন আর বুঝে নষ্ট ব্যাটারি কিভাবে ARD চেঞ্জ করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।